সংসদ নির্বাচন আমাদের শেষ হলো। আমি বলবো কাপাসিয়ায় অত্যন্ত উৎসব মুখর পরিবেশে আমাদের এই ভোট গ্রহণটা হয়েছে। আর আমি একই সঙ্গে শুরুতেই আমি আরেকটা ধন্যবাদ জানাতে চাই আমাদের যে বিএনপি থেকে প্রার্থী ছিল শাহ রেজাউল হাসানকে, কারণ মানুষের মধ্যে উদ্দীপনাটা সৃষ্টি হয় আসলে যখন একটা প্রতিযোগিতা থাকে। হ্যাঁ, প্রতিযোগিতা সে অংশ নিয়েছে, এই জন্য আমি তাকে, আমার পক্ষ থেকে আপনাদের মাধ্যমে আমি তাকে আমার মানে আমার কি বলবো, আমি তাকে যে কোনো রকম সহযোগিতা এবং সেও আমাদের সাথে এসে যে কোনো রকম কাজে অংশ নিতে পারে। কারণ আমাদের সবারই উদ্দেশ্য, আমি সবসময় একটা বার্তা কাপাসিয়ার প্রতিটা মানুষকে দিতে চেষ্টা করেছি যে আমরা সকলেই কাপাসিয়ার মানুষ, আমরা একত্রে একযোগে কাজ করতে চাই, একই সাথে কাজ করতে চাই। যেমন ধরেন আমি আরেকটা জিনিস সবসময় কাপাসিয়াতে বলতাম যে আমি তাজউদ্দিন আহমদের জীবনের তিনটা নির্বাচনকে আমি সবসময় তুলনা দিতাম। তুলনা দেওয়ার একটা কারণ ছিল যে তিনি নির্বাচনে কত ভোট পেয়েছেন। আমরা যদি আমার একটা আমি আমার যে কালকে যে আমাদের বিজয়, যেহেতু আমি প্রার্থী সেহেতু সবাই হয়তো বলবে প্রার্থীর বিজয়, কিন্তু আমি এই বিজয়টাকে দেখতে চাই কাপাসিয়াবাসীর বিজয় হিসাবে। কারণ আমার সবসময় একটা চিন্তা ছিল যে আমরা ছোটবেলা থেকে ধরেন আমি আমার বাবাকে ওরকম নিজে ব্যক্তিগতভাবে বাবাকে পাই নাই বা ওনার মুখ থেকে খুব বেশি কথা শোনারও আমার একেবারেই সুযোগ হয় নাই, কিন্তু আমি আমার বাবার সাথে যে পরিচয়টা যে বলবো, বলতে গেলে আসলে তার মৃত্যুর পর বিভিন্ন মানুষের কাছ থেকে কিন্তু আমার বাবার সাথে পরিচয় এবং আমার বাবার কিছু লেখালেখি, ধরেন আমি ৮০ সালের দিকে থেকে যখন আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হলাম, তখন থেকে আমি দেখতাম যে ওনার যে বক্তৃতাগুলো পত্রিকায়, আমি আমার লাইব্রেরি দেখার সুযোগ হওয়ার পর ওনার বক্তৃতাগুলো দেখে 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 আমি দেখলাম আসলে বক্তৃতা হলো একটা মানুষের জীবনটা, তার চিন্তা, তিনি কি করতে চান। তো ওইখানে আমি দেখলাম যে তার একটা অদ্ভুত রকমের একটা মন ছিল, যেটা দিয়ে তিনি সকল মানুষের উন্নয়নের কথাটা তিনি চিন্তা করতেন। আর উন্নয়ন বলতে আসলে ওই সময়, এখন আমরা যেভাবে রাস্তাঘাট বিদ্যুতের চাহিদাটা আমাদের আছে, ওই সময় কিন্তু রাস্তাঘাট বিদ্যুতের এরকম চাহিদার কথাও মানুষ জানতো না। তার চাহিদাটা যে তৈরি হবে ওই জিনিসটাই মানুষ জানতো না, যে চাওয়া যায় সেটাই তখন জানতো না। কিন্তু মানুষ একটা জিনিস চাইতো যে তার যেন ভালো হয়, সে যেন একটা ভালো অভিভাবক পায়, সে যেন শান্তিতে নিরাপদে থাকতে পারে। এই বিষয়টা কিন্তু মানুষের জন্ম থেকে সবসময় মানুষ চায়। এবং আমি একটা জিনিস লক্ষ্য করেছি, যেটা আমাদের প্রিয় নেতা বঙ্গতাজ তাজউদ্দিন আহমদ এই বিষয়টা কিন্তু খুবই ভালো করে অনুধাবন করতেন এবং উনি বুঝতেন। তো আমার এর জন্য কাপাসিয়াটা নিয়ে আমার কাছে মনে হয়েছে যে আমরা ওই জায়গাটায় যাই। আমি ছোটবেলা থেকে দুইটা খুব ছোট ছোট দুই তিনটা বিশ্বাস নিয়ে আমি বড় হয়েছি। যেমন একটা যদি বিশ্বাসের কথা বলি, সেটা হলো যে মানে এটা খুবই বিখ্যাত মার্কিন কবি, ওনার একটা উক্তি, সেটা এরকম যে পথ তোমাকে যেদিকে নিয়ে যায় সেদিকে যেও না, যেখানে কোনো পথ নেই সেখানে তুমি নতুন পথ তৈরি করো বা এঁকে দাও তোমার পদচিহ্ন। তো আমার কাছে সবসময় মনে হয়েছে তাজউদ্দিন আহমদ ওরকম নতুন কিছু, নতুন মানুষের জন্য কিছু করে দিতে চাইতেন। আর একটা বিশ্বাস আমার ছিল যে আমাদের দুঃখ কষ্ট এটা জীবনভর মানুষের থাকে, ছিল, আছে, থাকবে। আমাদের প্রচেষ্টা হবে সেই দুঃখ কষ্টের পরিমাণটাকে যতটুকু আমরা কম করে নিয়ে আসতে পারি। এই জন্য আমার যেদিন থেকে আমি কাপাসিয়াতে সরাসরি আমি এমপি হিসাবে বা সংসদ সদস্য হিসেবে কাজ করতে আসছি, আমি প্রতিটা মানুষকে এই বার্তাটা দেওয়ার চেষ্টা করছি যে আমার কাছে আপনারা নিরাপদ, আপনারা আসেন, আমি আপনাদেরকে সকলকে নিয়ে আমরা এমন একটা কাপাসিয়া গড়তে চাই যেখানে মানুষ মানুষকে কষ্ট দেয় না, যেখানে মানুষ কেড়ে নেয় না, যেখানে মানুষ নিজেই কিছু সৃষ্টি করতে পারে।